আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আসছি একটা গ্রাম্য হাটে। তো আজকে আসলে বাজারে কাঁচা বাজারে কোনটা কত দাম একটু সেটা একটু আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে আজকে আসলে কোন সবজি কত দাম সেটা একটু দোকানদার ভাইয়ের কাছ থেকে জানা যাক, ঠিক আছে? তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে করলা রয়েছে, আলু রয়েছে, আবার এদিকে দেখা যাচ্ছে যে কচু রয়েছে, হ্যাঁ, কাঁচামরিচ রয়েছে, লাউ, এখানে দেখতেছি বেগুন এবং মূলাও রয়েছে। হ্যাঁ, তো কোনটা কত দাম একটু ওনার কাছ থেকে শুনি আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে বেগুন কত করে কেমন বেচতেছেন? হ্যাঁ, পঞ্চাশ টাকা করে বেচতেছেন কেজি? কেনা হয়েছে ষাট টাকা কেজি বেচতেছেন আজকে। আচ্ছা, আর হলো যে আপনার মূলা কত করে বেচতেছেন আজকে? বিশ তিরিশ না? আচ্ছা, তারপরে গায়ে যে করলা আজকে বেচা হলো সত্তর করে কেজি না? আর আলু, এটা কি কাঠি আলু? এটা কত করে বেচতেছেন আজকে? ষাট টাকা না? আর এই যে কচু চল্লিশ পঞ্চাশ না? আর কাঁচা কত করে হয়েছে আজকে? হ্যাঁ মেয়ে ভাই, কাঁচা কত করে আজকে? চল্লিশ টাকা পোয়া না? তাহলে তো হলো একশো ষাট টাকা কেজি হয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে বিয়াজ, আজকে কাঁচা বাজারে কত কেমন দাম চলতেছে হাটে সেটা কিন্তু আপনাদেরকে একটু জানালাম, ঠিক আছে? তো আপনাদেরকে এই বাজারটা আমি একটু ঘুরে দেখাবো, দেখুন কোন সবজি কত কেমন দাম চাই সেটা একটু ধারণা দিলাম। তো আর দেখি এদিকে আর কি কি আছে সেগুলো একটু দেখি। এই দেখেন এদিকে দোকানপাট রয়েছে, দেখি এখানে অনেক সবজি রয়েছে। এ ছোট ভাই, এই কত পেঁপে কত করে বেচতেছে? কাঁচা পেঁপে তিরিশ টাকা না? আর এই যে দুন্দুল এটা কত করে আজকে? এটাও তিরিশ টাকা। এই যে বিয়াজ, আজকে আমি কাঁচা বাজারটা আপনাদেরকে দেখালাম যে সবজি আসলে কত কেমন দাম চলতেছে। এখানে দেখেন কচি কচি লাউ আছে আর কি। তো যারা আসলে হাটে থেকে সবজি কেনেন তারা একটু কম দামে কিনতে পারবেন আর কি। তো যাই হোক, আমি আপনাদের কিন্তু আজকে বাজারটা একটু ধারণা দিলাম। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।